প্রিয় বগুড়াবাসী, আপনারা কেমন আছেন? এটা কোত্থেকে আসলো? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকেও ভালো রেখেছে। দাঁড়ানো ভাইয়েরা কোন নিয়তে দাঁড়িয়ে আছেন? হয়তো ভালো লাগলে বসবেন, না হয় চলে যাবেন। এটা হলো ওই দুদিল বান্দা কলমা চোর, না পায় শ্মশান না পায় ঘরে, একটা কথা আছে না? চলে যেতে চাইলে যেতে পারেন, তবে যতক্ষণ কোরআনের কথা বলা হয় ততক্ষণ বসে থাকা মোমেনের কাজ। কারণ আল্লাহ নিজেই বলে রেখেছেন, ফাইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআনের আলোচনা হবে, তিলাওয়াত হয়, তখন তোমরা মন দিয়ে কোরআন শুনতে থাকো আর চুপ থাকো। তা মন দিতে হলে আপনার একটা পরিবেশ দরকার। আশা করি আপনারা এই পরিবেশটুকু নিজেরা সৃষ্টি করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যান মুরশিদা। ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في شان حبيبه مخبرا وآمرا: أعوذ بالله من الشيطان الرجيم. জবান খুলুন, আমার সঙ্গে সকলে বলুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তমসাই ঘেরা ছিল এ নিখিল জাহান, মানিনি ধরাই কেহ আল্লাহর বিধান। এলে নব আবতব কাটিল আধার, প্রভাত পাপিয়া কুল উঠিল গাই। বালাগাল উলা كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। বাংলাদেশের স্বনামধন্য এই জনপদ বগুড়ার শাহজাহানপুরে উত্তর খরনা বাইতুন নূর জামে মসজিদ উন্নয়ন প্রকল্পে আয়োজিত পবিত্র ইসালে সওয়াব ও তাফসিরুল কোরআন মাহফিল সমাপনী অধিবেশন। সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলিম দ্বীন, লাখো আলেম গড়ার কারিগর, ডুমনপুকুর আমিনিয়া কামেল মাদ্রাসার স্বনামধন্য অধ্যক্ষ, প্রিয় ভাই, প্রিয় বন্ধু হযরতুল আল্লামা আলহাজ মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসাইন সাহেব, কোরআনের জন্য আল্লাহ তাআলা তাকে সুস্থতা এবং দীর্ঘ নেক হায়াত দান করুন, বলি আমিন। আয়োজিত এই মাহফিলে সমবেত ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার আগে চমৎকার কথা বলেছেন হযরত আল্লামা মাওলানা মুহসিন আলী সাহেব, একেবারে রং রস ধন, তার সাথে সাথে আপনাদের মনের সাথে মিলিয়ে চমৎকার কথা বলে কিছু দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করেছেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ রুহুল আমিন যুক্তিবাদী সাহেব। আল্লাহ কোরআনের জন্য তার বক্ষটা প্রশস্ত করে দিন, কণ্ঠের জড়তা কাটিয়ে দিন, যে কথাগুলো আল্লাহ তাআলা হেদায়েতের জন্য বরাদ্দ করেছেন সেই কথাগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আয়োজিত এই মাহফিলে সম্মানিত প্রধান অতিথি, বরেণ্য অতিথি হওয়ার কথা আছে জনাব মোহাম্মদ ফজলুল হক উজ্জ্বল, সাবেক সহ প্রকাশনা সম্পাদক, বগুড়া জেলা বিএনপি। উনি কি এসেছেন? কথা বলেন না কেন? আসেন নাই। আমি এখানে গণনা করে দেখেছি সর্বমোট একশো একাত্তর জন মেহমানের নাম আছে। তো এই একশো একাত্তর জনের নাম যদি আমি এক এক করে সব বলতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে, ঠিক না বলেন? আল্লাহ সব মেহমানকে কোরআনের জন্য কবুল করুন, বলেন আমিন। তবে একটা হাদিস আপনাদেরকে আমি বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে একদল মানুষ আরেক দল মানুষকে সম্মান করবে সম্মানের জন্য নয়। ওয়ায়ুকরিমুর রাজুলু ফি মাখাফাতা শাররি, যে কিয়ামতের পূর্বে মানুষ মানুষকে সম্মান করবে, শ্রদ্ধা করবে কেবলমাত্র তাকে তার ভয়ের কারণে। কিসের কারণে? ভয়ের কারণে তাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে। আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যে এলাকার এমপি, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যানকে অনেক সময় এভাবে অতিথি না রাখলে মাহফিলটাও হয় না। এরকম কিছু দুর্দশা বাংলাদেশে আমরা লক্ষ্য করছি, ঠিক না? এটা কিয়ামতের আলামত। এটা কিসের আলামত? দেখেন, ভাগ্য ভালো বিএনপির নেতারে দাওয়াত দিয়েছেন। আমি জানেন বাংলাদেশে এই প্রথম মনে হয় কোনো মাহফিল করছি পোস্টারে বিএনপির নেতার নাম দিয়ে বরেণ্য অতিথি বানিয়েছেন আপনারা। তো আল্লাহ তাআলা উপযুক্ত পরিবেশ এবং আমাদের সবাই মিলেমিশে দল মত সবাই যেন একত্রে থাকতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন। আমাকে আজকে কথা বলতে যতটুকু সুযোগ আল্লাহ দান করবেন তা আমি কোরআন থেকে বলার চেষ্টা করব। উপস্থিত রয়েছেন এই এলাকার অনেক কৃতি সন্তানরা যারা কষ্ট করে করে এই মাহফিলে এসেছেন, মুরব্বিয়ানে কেরাম রয়েছেন, রয়েছেন প্রিয় যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে সম্মানিতা মা বোন, অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি সোজা চলে যাচ্ছি আল্লাহর কোরআনের কাছে। আল্লাহ যেন আমাদেরকে কোরআন দিয়ে কথা বলার তৌফিক দেন, বলেন আমিন। সবাই রেডি তো? জি আলহামদুলিল্লাহ। আসেন, আমি সোজা চলে যাই আল্লাহর কোরআনের কাছে। আমার সাথে সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর আশ্রয় চাই। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকা ثم قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس لم يكن من الساجدين. قال ما منعك ألا تسجد إذ أمرتك؟ قال أنا خير منه، خلقتني من نار وخلقته من طين. قال اهبط منها فما يكن فما يكون لك أن تتكبر فيها أن تتكبر فيها فاخرج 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 إنك من الصاغرين. آمنت بالله। স্মরণ করো সেই এক ঐতিহাসিক মুহূর্তের কথা, যখন আমি আল্লাহ তাআলা তোমাদেরকে।